শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, ধ্যানে সব রকম চিন্তাই উঠে, এটা হওয়াই ঠিক। যা তোমার ভিতরে সুপ্ত আছে তা উপরে উঠে, না উঠলে কি করে নষ্ট হবে? অতএব তা স্বতই উপরে উঠে আসে ও যথাসময়ে বিনষ্ট হয়ে যায়, ফলে মন শক্তিশালী হয়। ভক্ত জিজ্ঞাসা করলেন, সবই ব্রহ্ম বলা হয়। মহর্ষি বললেন, হ্যাঁ, তারা তাই, কিন্তু যতক্ষণ তুমি তাদের পৃথক মনে করো ততক্ষণ তাদের দূরে রাখা উচিত। অন্যপক্ষে তারা যদি আত্মা হয় তবে আর সব বলার কি দরকার? কারণ যা আছে সব কিছুই ব্রহ্ম, ব্রহ্ম ছাড়া আর কিছুই নাই। ভক্ত বললেন, ঋভু গীতায় অনেক বস্তুকে অসৎ বলে শেষে যোগ করা হয়েছে যে সবই ব্রহ্ম, সেজন্য তারাও সত্য। মহর্ষি বললেন, হ্যাঁ, যখন তুমি অনেক দেখো তখন তারা অসৎ, অর্থাৎ মিথ্যা। অন্যপক্ষে যখন তাদের ব্রহ্ম বলে দেখো তখন তারা সত্য। ব্রহ্মরূপ অধিষ্ঠান থেকেই তাদের সত্যতা উপচিত হয়।